আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ফরমান, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেন ন্যায় বিচারক হতে, ন্যায়পরায়ণ হতে, ইনসাফওয়ালা হতে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেন। আসলে ইনসাফ যদি না থাকে কোনো কিছুর মধ্যে, আল্লাহর রহমত সেখানে থাকে না। যেখানে ইনসাফ আছে সেখানে আল্লাহর রহমত আছে, যেখানে ইনসাফ নাই সেখানে আল্লাহ রব্বুল আলামিনের রহমত নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট জীবন থেকে শেষ জীবন পর্যন্ত সাহাবাই কেরামের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কাজে ছিল ইনসাফ ভিত্তিক। বলি আলহামদুলিল্লাহ। কিন্তু সেই ইনসাফ আজকের বিদায় নিয়েছে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, যত রকমের দিক আমাদের আছে, লেনদেন, আমাদের চলাফেরা, আমাদের কথা বলা, আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু আমাদের সামনে আছে, ইনসাফ বিদায় নিয়েছে যেন সব জায়গা থেকে। আমার ব্যক্তিগত জীবনে ইনসাফ নাই, সামাজিক জীবনে ইনসাফ নাই, পারিবারিক জীবনে ইনসাফ নাই, রাষ্ট্রীয় জীবনে ইনসাফ নাই, কোথাও যেন ইনসাফের কোনো খবর নাই। যার কারণে আল্লাহর রহমত এখন আমাদের উপরে নাই। প্রতিনিয়ত আল্লাহ রব্বুল আলামিনের গজবে আমরা নিমজ্জিত হচ্ছি। আমরা সবসময় আল্লাহ রব্বুল আলামিনের গজবের মধ্যেই পড়ে আছি। কারণ ইনসাফ যেটা সবচেয়ে বড় জিনিস, সেটা আমাদের মধ্যে আজকের নাই। আমি যদি ব্যক্তিগত জীবনে খেয়াল করি, তাইলে ব্যক্তিগত জীবনে আমি নিজে ইনসাফ করতে পারছি না। সামাজিক জীবনে যদি খেয়াল করি, সামাজিক জীবনে আমি ইনসাফ করতে পারছি না। রাষ্ট্রীয় জীবনে ইনসাফ করতে পারছি না। কোথাও ইনসাফ নাই। সব জায়গায় ওই যে গ্রামের একটা কথায় বলে যে মুখ চিনে খাদিম দেওয়া, মুখ চিনে, এমনই চলছে সব জায়গায়। মনে করেন আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে, আমার ব্যক্তিগত জীবনে ইনসাফ কোথাও নাই। আমার ছেলে যত বড় ডাকাত হোক না কেন, চোর হোক না কেন, বদমাশ হোক না কেন, ছিনতাইকারী হোক না কেন, মদখোর, জুয়াখোর, নারীবাজ হোক না কেন, সে আমার কাছে জগতের সেরা, সে আমার কাছে। কিন্তু অন্যের ছেলে যতই ভালো হোক, ওর চেয়ে খারাপ আর কেউ নাই আমার চোখে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এজন্যই আসছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার সন্তান যদি কোনো অপরাধ করে তাকে আমি সবার আগে বিচার করব। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা যেই হুকুমটা রাষ্ট্রের উপরে জারি করতেন, রাত্রেবেলা ফ্যামিলির সমস্ত সদস্যকে ডাইকা বলতেন, আজকের কিন্তু এই হুকুমটা জারি হয়েছে, বাহিরের লোক যদি এই অপরাধটা করে তাদের জন্য একটা বিচার, তোমরা যদি সেই অপরাধটা করো তোমাদের জন্য হবে ডাবল বিচার। কি হবে? ডাবল বিচার। কিন্তু এখন কি সেটা আছে? আমার দলের লোক যতই অপরাধ করুক তারা নিষ্পাপ, অন্য দলের লোক যদি অপরাধ করে না করলেও তারা কি অপরাধী। আমার খাতিরের লোক সে যদি অপরাধ করে তার কোনো অপরাধী নাই, যার সাথে আমার ভালো সম্পর্ক নাই, সে অপরাধ না করলেও কেমনে ফাঁসানো যায় সেই চিন্তায় আমি ব্যস্ত। এই ছোঁয়া লেগেছে সব জায়গায়, প্রত্যেকটা পরিবারের মধ্যেও ইনসাফ কোথাও নাই। এটা শুধু এখন না, এই ইনসাফ এটা ছিল না, বহু আগে থেকেই চলে আসছে, যার কারণে কোথাও রহমত নাই। মনে করেন কমন একটা বিষয়, বউ শাশুড়ির যুদ্ধ কেন হয়? ইনসাফ নাই। কি নাই? ইনসাফ নাই। প্রতিশোধ নেওয়ায় ব্যস্ত থাকে। শাশুড়ি যারা হয় তারা মনে করে আমি একদিন বউ ছিলাম, আর আগের যুগে যারা বউ হয়ে আসছে আগের দূরের শাশুড়িরা অনেক অত্যাচার করছে, যে আমি অত্যাচার সহ্য করতে করতে শাশুড়ি হয়েছি, এখন যারা পুত্রবধূ হয়ে আসবে তাদেরকেও আমি এরকম জ্বালাবো। কিন্তু আবার দুমুখ হয়ে যায় কখন? ঠিক ওনার মেয়ে যখন বিয়ে দিয়ে আবার অন্য বাসায় যায়, তার উপর যখন জুলুম চলে সে সেখানে গিয়ে ঝগড়া করে। কিন্তু আবার অন্য বাসা থেকে একজন পুত্রবধূ তার ঘরে আসছে, তার উপর জুলুম করতে সে দ্বিধাবোধ করে না। আর সেটা যদি তার ছেলের শাশুড়ি যদি জিজ্ঞাসা করতে আসে, তার সাথে ঝগড়া করতেও ভুলে যায় না, ঝগড়া করতেও। এই যে দুমুখ আচরণ, আমাদের মায়েরা পুত্রবধূদেরকে মেয়ের চোখে দেখতে পারে না, মেয়েকে একরকম দেখে, পুত্রবধূকে সম্পূর্ণ আর এক রকম দেখে। মেয়ে যত অপরাধ করুক, আমার মেয়ের চেয়ে ভালো মেয়ে আর জগতে নাই। পুত্রবধূ যত ভালো থাকার চেষ্টা করুক না কেন, সে হাঁটতে গেলে দোষ, কথায় বলতে দোষ, কাজে দোষ, কোথাও তার শান্তি নাই। যার কারণে ফ্যামিলিতে রহমত নাই, যার কারণে ফ্যামিলিতে রহমত নাই। এই যে দুমুখ আচরণ, আমাদের মায়েরা তারা পুত্রবধূদের সাথে মেয়ের আচরণ করতে পারে না, কেমন যেন তাকে একটা অপরাধের কাঠগড়ায় দাঁড় করায়, সে যে আমার পুত্রবধূ হয়ে আসছে অপরাধ করছে, অপরাধের কাঠগড়ায় দাঁড়া করাইয়া ভালো করলেও মন্দ। আর মেয়ে যত অপরাধ করুক তার কোনো দোষ নাই। দুমুখ আচরণের কারণে ফ্যামিলির মধ্যে কোনো শান্তি নাই। সত্য কথা এটা। সবাই যে আবার একরকম হয় তা না, কিছু তো ব্যতিক্রম থাকি, কিছু ব্যতিক্রম না থাকলে তো আর জগৎ চলতো না। কিছু কিছু এরকম মায়েরা আছে যারা নিজের সন্তানের চেয়ে পুত্রবধূদেরকে বেশি স্নেহ করে, এমন আছে। নিজের মেয়ের চেয়ে নিজের ফ্যামিলির সদস্য থেকে যারা এরকম পুত্রবধূ হয়ে আসে তাদেরকে বেশি আদর করে, কিন্তু সংখ্যায় খুব কম, হাজারে একটা পাওয়াটা কষ্ট, হাজারে। তো এরকম বললাম, ব্যক্তিগত জীবনে আমাদের ইনসাফ নাই। আমার সন্তান যত অপরাধ করুক সে নিষ্পাপ, অন্যের সন্তান সে যদি কোনো অপরাধ না করে, যখন দেখে কোনো অপরাধ খুঁজা পায় না, তখন বলে উপরে ভালো হইলে কি হবে, ভিতরে মিনমিনা শয়তান, ভিতরে। এটা কোনো অপরাধ হইল? মানে অন্যের সন্তানকে ভালো বলা যাবে না, সে যত ভালো হোক তার একটা খারাপ লকব লাগাইতেই হবে যে উপরে ভালো হয়ে চললে কাম হইবে, ভিতরে শয়তান। ভিতরে শয়তান সেটা তোমার দেখা দরকার নাই, সেটা দেখবে আল্লাহ। সেটা দেখবে কে? পৃথিবীর সমস্ত বিচার হয় উপরে দেখা। সে যদি চুরি করে বিচার হবে, সে যদি ডাকাতি করে বিচার হবে, সে যদি মিথ্যা কথা বলে প্যাঁচ লাগায় বিচার হবে, সে যদি এরকম কোনো প্রকাশ্যে খারাপ কাজ করে বিচার হবে, কিন্তু তার ভিতরে কি আছে সেই বিচার করার ক্ষমতা তোমার নাই, সেইটা বলার অধিকারও তোমার নাই, সেটা দেখবেন আল্লাহ। কে দেখবেন? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জুমার খুতবার মধ্যে, আমরা এই আয়াতটা প্রায় আমরা সব সময় বলি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হুকুম করেছেন ইনসাফ ওয়ালা হতে এবং মানুষের উপর ইহসান করা, ইনসাফ ওয়ালা হওয়া, এটা তোমাদেরকে আদেশ করেছেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা ছিলেন। নবীজি যখন বড় হয়েছেন জিজ্ঞাসা করেছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে দেখছি তুমি সব সময়, আমি যখন তোমাকে আনছি আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত দিয়েছেন যে আমার দুধে ভরপুর ছিল আমার, কিন্তু কখনো তুমি একটা দুধ ছাড়া আর একটা দুধ পান করো নাই। আমার স্তনে দুধ ছিল যথেষ্ট, কিন্তু তুমি সবসময় একটা দুধ পান করেছো আর একটা কখনো পান করো নাই। যতই তোমাকে চেষ্টা করছি তুমি মুখ লাগাও নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আপনার সাথে যা করেছি সব কিছুই করেছি ইনসাফের কারণে। কিসের কারণে? ইনসাফের কারণে। আর যা কিছু করেছি আল্লাহর হুকুমে করেছি। কারণ আমি যখন দুধ পান করেছি আমি তো একা ছিলাম না, আমার একটা দুধ ভাই ছিল, আপনার নিজের একটা সন্তান ছিল। আমি যদি দুইটা দুধ পান করি আমার ভাই কি খাবে? সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চা মানুষ, তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ করতে ভুলেন না। নবীজি যখন বিদায় নেবেন তখনও ইনসাফ করেছেন। বদরের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দাঁড় করায়া দিলেন লাইনে। যুবক সাহাবী যাদের রক্ত গরম, লাইনে দাঁড় করায়া দিচ্ছেন নবীজি। যুবকরা কেবল ফাল দিয়ে সামনে যাইতে চায়, আগে যুদ্ধ করুন। নবীজি ছোট্ট একটা লাঠি নিয়ে এরকম সবাইকে দাঁড় করায়া দিচ্ছেন, কেউ সামনে যায় না, লাইনে দাঁড়াও। এক সাহাবী ফাল দিয়ে সামনে যাইতে চাইছেন, নবীজি মৃদু আকারে একদম পেটের ভিতর খোসা দিয়ে বলতেছেন, পিছনে যাও। সাহাবী বড় চালাক, সাহাবী বলতেছেন, নবীজি আমি ব্যথা পেয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইনসাফ কায়েম করতে এসেছেন পৃথিবীতে। সাহাবী বললেন, নবীজি আপনি যখন লাইনে দাঁড় করাইয়া এই যে আমারে খোসা দিছেন, আমি তখন ব্যথা পাইছি। নবীজি বলতেছেন, আমি তো ইনসাফ কায়েম করতে আসছি, তুমি যতটুকু ব্যথা পেয়েছো নাও, লাঠিটা তোমার হাতে নাও, আমাকে অতটুকু আঘাত করো। সাহাবী বললেন, নবী আমাকে যখন আঘাত করেছিলেন আমার শরীরে কাপড় ছিল না, শরীরটা খালি ছিল। আপনাকে যদি আমি প্রতিশোধ নিতে চাই আপনার শরীরের কাপড় খুলতে হবে। কথাটা আমাদের কাছে বেয়াদবি মনে হচ্ছে না?
আবু বকর, ওমর সহ বড় বড় সাহাবীরা মেজাজ গরম করে ফেলেছেন। কি বলে, নবীজি তো তোমাকে মারে নাই, সে তো আমাদের টিচার, সে আমাদের শিক্ষক, তোমাকে লাইনে দাঁড় করানোর জন্য একটু খোসা দিয়েছেন, তুমি তার প্রতিশোধ নিতে ব্যস্ত হয়ে গেছো। বড় বড় সাহাবারা রেগে আগুন। কিন্তু নবীজি যেখানে উপস্থিত আছেন সেখানে তো হযরত ওমরের কিছু করার নাই, সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু করার নাই। সাহাবারা সবাই নিস্তব্ধ হয়ে গেছে, কি করতেছে সাহাবী? নবীজি তাকে লাইনে দাঁড় করার জন্য সামান্য খোসা দিয়েছেন, সে নাকি তার প্রতিশোধ নেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরের পোশাক খুলে ফেললেন, সাহাবীর হাতে হাতে লাঠিটা দিয়ে বললেন, তুমি আমার প্রতিশোধ নাও। সাহাবী বড় চালাক। সাহাবী যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরের পোশাকটা খুললেন, সাহাবী এসে নবীজিকে জড়ায় ধরলেন। জড়ায় ধরে নবীজির শরীর মোবারকের মধ্যে একটা চুমু লাগায় দিলেন। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধ করব, শহীদ হই না গাজী হই জানি না, জীবনে অনেক অপরাধ করেছি মুসলিম হওয়ার আগে, আল্লাহ ক্ষমা করে কিনা জানি না, জান্নাত পাবো কিনা জানি না, আমার জান্নাতে যাওয়াটা আমি কনফার্ম করে নিলাম। সুবহানাল্লাহ। আমার বিশ্বাস আপনার শরীর মোবারকের যে স্থানে আমার শরীরটা লাগাইলাম, এই শরীরটা আল্লাহর জাহান্নামে পুড়বে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ শিখিয়ে গেছেন। জীবনের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত ইনসাফ করতে নবীজি ভুলে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতে মুসলমান হওয়া এক নাম্বার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীজির চলার সাথী, নবীজির গুহার সাথী, নবীজির চলার সাথী, সব জায়গায় নবীজির পাশে। ইন্তেকালের পরেও আজ নবীজির পাশে শুয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলছেন, ও আবু বকর, তুমি জানো আল্লাহ রাব্বুল আলামিনের একজন পছন্দের বান্দা আছে, যাকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের 8টা দরজায় তাকে ডাকবে। সুবহানাল্লাহ। সে হলো তুমি আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ।
আবু বকর সিদ্দিক একদিন গোলাম উল্টাপাল্টা কাজ করতেছেন, নরম মানুষ, তারপরও হঠাৎ করে রাগ হয়ে গেছে। রাগ হয়ে গোলামকে একটা চড় দিলেন, একটা থাপ্পড় দিলেন। এমন চড় দেয় নাই যাতে গোলাম অনেক ব্যথা পায়। তারপরও গোলাম বলতেছেন, আমি ব্যথা পেয়েছি, আমি ব্যথা পেয়েছি। আপনি তো আবার আমাকে ধমক দিলেও পারতেন, গায়ে হাত দিলেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগটা যখন পড়ে গেল, তখন তিনি মনে মনে ভাবতেছেন, গোলামকে আমি চড় দিয়েছি, আমি আঘাত করেছি, আমি তো অপরাধ করে ফেলেছি, আমি ইনসাফ করি নাই। ইনসাফ হলো আমি যাকে যতটুকু আঘাত করেছি সেই আঘাতটা আমার পাওয়া উচিত। অন্য রেওয়ায়েতে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চড় মারে নাই, কান ধইরা একটু টান দিছিল। কান ধইরা, কান এমন একটা জিনিস, এটা হালকা একটু ঢলা দিলেও লাল হয়ে যায়, এটা লাল হয়ে যায়, একটু কান মলা দিছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন রাগটা পড়ে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের কাছে গিয়ে বলতেছেন, গোলাম, আমি অপরাধ করেছি, আমি তো তোমাকে একটু ধমক দিলেও পারতাম, কিন্তু আমি তোমার কান ধরতে গেলাম কেন? তোমাকে আমি যতটুকু আঘাত করেছি, কান ধরে ডলা দিয়েছি, ব্যথা দিয়েছি, তুমি আমাকে অতটুকু ব্যথা দাও। গোলাম বলতেছেন, আপনি কি বলতেছেন এগুলো? গোলাম যতই বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমা হয় না। ঘটনার স্থলে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, গোলাম, তুমি যতক্ষণ মাফ না করবে আবু বকর পিছপা হবে না। গোলাম বলতেছেন, মুনিব, আমি আপনাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ইনসাফ ছাড়া পৃথিবীটা অন্ধকার, জুলুমে ভরে গেছে পৃথিবীটা। আর জুলুমটা এমন, আজ-জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন জুলুমটা মানুষের আমলকে কিয়ামতের দিন ঢেকে দিবে। পুলসিরাত পার হবেন, পুলসিরাতের দরজা ঢেকে দিবে, পার হতে পারবেন না। প্রত্যেকটা আপনার পার হওয়ার জায়গাগুলো জুলুমের গুনার অন্ধকার সামনে এসে এমন ভাবে হাজির হবে, আমল নামায় যেই ভালো আমল আছে ঢেকে দিবে, সবকিছু শেষ করে দিবে। আর ইনসাফ, এহসান, এটা এমন একটি বিষয়, ইনসাফ আপনাকে পুলসিরাত পার করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এজন্য প্রত্যেকটা জীবনে আপনার সামনে যতটুকু ক্ষমতা আপনার আছে, ফ্যামিলির মধ্যে হোক, সমাজের মধ্যে হোক, রাষ্ট্রের মধ্যে হোক, যে অপরাধী তার বিচার করতে হবে। যে অপরাধ করে নাই তার বিচার করা যাবে না, তার বিচার করা যাবে না। আপনার ছেলে অপরাধ করছে, আপনার ছেলেরই বিচার করতে হবে। অন্যের ছেলে অপরাধ করে নাই, তারে খামাখা জড়ানো যাবে না, তারে জড়ানো যাবে না। নিজেকে নিজে আগে বিচার করতে হবে, আমি অপরাধী। নিজের বিচার যদি নিজে করা যায়, জগৎটা ভালো হয়ে যায়। ওই যে বলা হয় না যে নিজে ভালো তো জগৎ ভালো, এ কথাটা শুধু প্রবাদ না, এ কথাটা হলো একদম সত্য একটা কথা। শুধু প্রবাদ বাক্য বললেই হবে না। আমি যদি আমার বিচার করতে পারি, তাইলে কিন্তু আর অন্যের বিচার আমাকে করতে হয় না। কারণ মানুষ অপরাধ ছাড়া, দোষ ছাড়া মানুষ এমন কোনো মানুষ নাই যার অপরাধ নাই, নবী রাসূল ছাড়া। নবী রাসূল ছাড়া কেন বললাম? নবী রাসূলগণকে আল্লাহ নিজ হাতে অপরাধ থেকে তাদেরকে বাঁচাইছেন। কোরআনুল কারীমের মধ্যে আসছে, ওয়ালাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। সূরা ইউসুফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, জুলাইখা অপরাধ করার জন্য তৈরি হয়ে গেছে, ইউসুফও অপরাধ করার জন্য মনে মনে ভাবতেছে, লাউলা আর রাআ বুরহানা রব্বি, যদি আমি আল্লাহর নিদর্শন না দেখাইতাম অপরাধটা হয়ে যেত, অপরাধ হয়ে যেত। তো নবী রাসূলগণকে অপরাধ থেকে নিজ হাতে বাঁচাইছেন আল্লাহ, কিন্তু আমাদের ঈমান রক্ষা করার দায়িত্ব আল্লাহর না, আমার নিজের। যার কারণে গুনাহ হয়েই যায়, গুনাহ হয়েই যায়। এজন্য নিজের বিচার যদি নিজে করি যে আমার তো গুনার কোনো শেষ নাই, নিজের 25টা দোষ, 100টা দোষ চোখে দেখি না, কারণ মানুষ যে জানে না, ঢাকা পড়ে আছে। কিন্তু অন্যের একটা দোষ মানুষ জেনে ফেলছে, বাস সি সি করা শুরু করে দিচ্ছে। সমাজের মধ্যে হট্টগোল লাগাইয়া দিছে পুরা, অমুকের ছেলে এই দোষটা করছে, অমুকের মেয়ে এই দোষটা করছে। তোমার মেয়ে যে হাজারটা দোষ করে বসে আছে তার কোনো খবর নাই। তোমার ছেলে যে লক্ষটা দোষ করে বসে আছে, 24 ঘন্টা অপরাধের মধ্যেই থাকে, তোমার ছেলের চেয়ে ভালো ছেলেই নাই পৃথিবীতে।
এজন্য আজকের যে বিষয়টা নিয়েছি এই বিষয়টা খুব ক্রিটিক্যাল। ইনসাফ ছাড়া পৃথিবীটা অন্ধকার। যেই ইনসাফটা আজকের কোথাও নাই, আমার মধ্যে নাই, আপনার মধ্যে নাই, আমার ফ্যামিলিতে নাই, আপনার ফ্যামিলিতে নাই। যার কারণে ওই একটা বিষয় যে টানলাম, বউ শাশুড়ির যুদ্ধ, এ কারণেই মেয়েকে এক নজরে দেখি, পুত্রবধূকে আর এক নজরে দেখি। মেয়ে যত অপরাধ করুক, আমার মেয়ের চেয়ে ভালো মেয়ে নাই। পুত্রবধূ যত ভালো থাকার চেষ্টা করুক, ওর চেয়ে খারাপ আর নাই। যার কারণে ফ্যামিলির মধ্যে শান্তি নাই। অধিকাংশ ফ্যামিলি এই একটা সমস্যা। কিছু তো আলাদা থাকি, তা তো বললাম, কিছু আলাদা না থাকলে দুনিয়া চলতো না। কিন্তু আমরা প্রত্যেকে যদি প্রত্যেকে জায়গায় ভালো হয়ে যায়, যে আমি আমার পুত্রবধূটাকে জ্বালাই, আমার মেয়েটাও তো অন্য সংসারে আছে, ওরে যখন এর 10 ভাগের এক ভাগ জ্বালায় আমার সহ্য হয় না, তো এই মেয়েটার মা বাবার সহ্য হয় কেমনে? চিন্তা করি না। এই দুমুখ স্বভাব আমাদের যায় না। নিজের বেলায় একরকম, অন্যের বেলায় আর এক রকম। প্রত্যেকটা ক্ষেত্রে নিজের বেলায় একরকম, অন্যের বেলায় আর এক রকম, যার কারণে অশান্তি। নিজের বিচার আজ থেকে নিজের করতে হবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি নিজেকে চেনো, তুমি যদি নিজের বিচার করতে পারো, তাইলে মুফতি সাহেবের আর ফতুয়া দেওয়ার দরকার নাই। তোমার মধ্যে একজন মুফতি বসা আছে, একজন মুফতি বসা আছে। যেই লোকটা পাগল না, পাগলের আকল আল্লাহ নষ্ট করে দিয়েছেন, ও নিজের বুঝ নিজে বুঝে না। কিন্তু যে লোকটা পাগল না, সে একজন মুফতি। সে ফতুয়া দেয় এই জিনিসটা ভালো না, সে ফতুয়া দিয়া দেয় এই জিনিসটা ভালো, এটা ভালো না। আমি তো প্রায় বলি যে চুরি করে সে কিন্তু বলে চুরি করাটা ভালো না, জানে, এক সময় তওবা করে ভালো হয়ে যায়। যে জাকাতি করে সেও জানে এটা ভালো না, এজন্যই এক সময় তওবা কইরা ভালো হয়ে যায়। চলচ্চিত্র জগতে কারা যারা কাজ করে, এই যে দেখি প্রায় এক একজন শেষ বয়সে আইসা বলে, আমার এন্তেকালের পরে আমার লাশটা কাউরে দেখাবা না, গোপনে দাফন দিবা, আমার যত ছবি আছে এগুলো সবাই ডিলিট করে দিবা। তার মানে সে জানে আমি এতদিন যা করছি কাজটা ভালো না, কাজটা ভালো না। তো প্রত্যেকের মধ্যেই একটা মুফতি আল্লাহ রাখছেন, সেই মুফতি ফতুয়া দেয় তুমি যেটা কাজ করতেছো এটা ভালো না। নামাজ পড়া ভালো, আমার মুফতি ফতুয়া দেয়, কিন্তু আমি পড়ি না, এজন্য এক সময় নামাজে আসি। রোজা রাখা ভালো, আমি রাখি না, কিন্তু আমার মধ্যে যে মুফতি আছে সে ফতুয়া দেয় তোমার রোজা রাখা উচিত, এজন্য শেষ বয়সে হলেও একদিন রোজা রাখে।
মিথ্যা কথা বলা ভালো না। আমার মধ্যে একজন মুফতি আছে, সে ফতুয়া দেয়, মিথ্যা কথা বলো না। এজন্যই একদিন চিন্তা করে মিথ্যা কথা বইলা কেন প্যাঁচ লাগাই, ভালো হওয়া উচিত। তো মানুষের ফতুয়া দেওয়ার দরকার নাই, তো মুফতি সাহেবের কাছে যাওয়ার দরকার নাই। আপনাকে নিজে আল্লাহ এমন একজন মুফতি বানাইছেন, জাস্টিফাই করার ক্ষমতা, সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতা এত সুন্দরভাবে আল্লাহ আপনাকে দিয়েছেন। নিজের বিচার যদি নিজে করেন, নিজের ফতুয়া যদি নিজে দেন, নিজের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে যদি সমানভাবে আচরণ করেন, নিজের বেলায় যেটা অন্যের বেলায়ও যদি সেটাই পছন্দ করেন, সেরকম নজরে দেখেন, প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে শান্তি আসবে, প্রত্যেকটা সমাজের মধ্যে শান্তি আসবে, রাষ্ট্রের মধ্যে শান্তি আসবে, সব জায়গায় শান্তি বিরাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইনসাফের উপরে থাকার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা।